শুভ সকাল, গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রথমেই আমার গুরুজনদেরকে জানাই প্রণাম, আর আমার দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো আজকে তো বৃহস্পতিবার, তো এই দেখো বিছনা টিছনা এখন গুছাচ্ছি। তো একটু দেরি হয়ে গেছে গো, একটু দেরি হয়েই যাচ্ছে উঠতে, কেন শরীরটা সেমন একটা জুড়তে নেই। তো দেখো তাও আগের থেকে ভালো আছি। আর এই দেখো বিছনা টিছনা গুছাচ্ছি। তো তোমাদের দাদা ভাই কাজে গেছে। আর ওই দেখো কুমড়োটা কিন্তু ওইখানে রয়েছে, তো শোকেসের মধ্যে রেখে দিয়েছিলাম, বাইরে থাকলে আর কুমড়োটা কি পেতাম নাকি। তো এই যে বের করে থোয়া হয়েছে এখন। আর এই যে বিছনাটা ঝেড়ে নিচ্ছি। সেরকম ভালো করে তো এখন আর কাজ করতেই পারছি না, ধরো মোচা কোচা ঘরদোর এখন একদম অন্যরকম হয়ে রয়েছে। আর এই যে বর্ষার দিনে তো একদম চারিদিকে ছিটানো ঘরদোর, মানে তাকিয়ে দেখার জন্যই না, যেমন নিচেটা ভেজা তেমন ওপরটা। আর এই দেখো কুমড়োটা না একটুখানি কেমন হয়ে এসেছে, তো আমি এই যে চামচ দিয়ে ফেলে দিলাম, নইলে কিন্তু ওইখান থেকে পচ ধরে যাবে কুমড়োটা। আর আজকে কুমড়ো পাঁচ তরকারি করবো কুমড়ো দিয়ে, তো কালকের থেকেই ভেবে রেখেছি, দেখি কি রান্না করি। আর এই দেখো বসে বসে ঘর ঝাড় দিচ্ছি। তো এই দেখো এক এক দিন এক এক রকম পেটে ব্যথা করছে, যে কয়দিন না পুরো ডাক্তার দেখিয়ে ঠিক হতে পারছি, শিওর হতে পারছি, কিসের থেকে হচ্ছে বুঝতে পারছি না। তো এক ডাক্তারে তো বললো গ্যাসের থেকে, জানি না এখন। তো আজকে আবার কালকে রাতের থেকে আবার এই যে ডান পাটা দিয়ে পেট দিয়ে একদম মাঝাতে ডান সাইডে, বা সাইডে আর ব্যথা নেই, কি জানি কিসের থেকে হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। তো খুব ব্যথা করছে, কালকে রাতে ঘুমাতেও আমার কষ্ট হয়েছে ওই পায়ে ব্যথা, পা দিয়ে পেট দিয়ে ব্যথার জন্যে। তো বা সাইডে আর ব্যথা নেই, মানুষ কিসের থেকে এরকম হচ্ছে আমি তো বুঝতেই পারছি না। তো এই যে ডাক্তার দেখাতে যাব হাসপাতালে ছাড়া তো আমার আর উপায় নেই বলো। আর তোমাদের দাদা ভাইয়ের কাছেও পয়সা পাতি থাকে না, তোমাদের দাদা ভাই থাকলেও আমাকে একটা পয়সা দেবে না। সেদিনকে শরীর খারাপের দিন, তো আমি তো ওষুধ আগে নিয়ে এসেছিলাম, তো আমার মেয়ে পরে ওর বাবার ওখান থেকে 25টা টাকা ওষুধ নিয়ে এসেছিলো, সেই পয়সাটা কানমূলে নিয়ে নিয়েছে। আমার এমনই সত্যি কথা, আমার মনে দু এক সময় এত ইয়ে লাগে না, যদি আমি আর কোনো জন্মে যদি মানুষ হয়ে জন্ম নিই, যেন মেয়ে হয়ে না জন্ম নেওয়াই ভালো, যে আমার ভাগ্যে এতটাই খারাপ। তো আমি সত্যি কথা মেয়ে হয়ে জন্ম নেওয়াটা খুবই পাপের কাজ। লোকে বলে এক জন্মে না সাত জন্ম যেন একসাথে থাকে, আমি কোনো জন্ম আমার স্বামী যেন ভাগ্যও বলি না যেন আমি আর এক জন্ম পাই আমার স্বামীকে। আমি সত্যি কথা আমার এই জন্মে যা কষ্ট করলাম আমার স্বামীর সাথে পেয়ে, আমি কোনো জন্ম যেন আর আমার স্বামীকে আর না পাই, এটাই আমি চাই, জানো তো, আমার এতটাই ইয়ে। আর দেখো আমার জামা কাপড়গুলো ভেজানো হয়ে গেল, তো আমি এখন উঠোনটা ঝাড় দিচ্ছি। আর ওই যে মাখাতে মাখাতে তো মেয়ে আবার দেখো কথা বলছে এমন, ছোটো মেয়ে ভিডিও করছে, তো হাসি পেয়ে গেছে মেয়ের কথা শুনে।
তো দিদি ভাইরা, তো দাদা ভাইরা সবাই কমেন্ট করেছো, তো কেমন আছো? ভালো আছি। আর দিদি ভাইরা তো ডাক্তার দেখাও, দেখাবো। আর এই যে চিত্রলেখা দিদি ভাই কমেন্ট করেছো জুতো কিনে, হ্যাঁ দিদি ভাই আজকে কিনেছি। তো স্নান টান করে পুজো মানে উঠেছি তখনই এসছে, তারপরে একটা কিনে নিয়েছি, কেন ঘরে অতিরিক্ত ভিজা, ওই যে কিসের থেকে কি হচ্ছে বুঝতে পারছি না। এখন ঘরটাও আমার ভেজা খুব একেবারে, মানে সারাদিন ওই রান্না বান্না করি ঘরের মধ্যে বসে সারা, তারপরে তো ধরো বিকালের দিক থেকে বিছানায় থাকি, খাটের থেকে খুব কম নামি। আর এই দেখো বিড়ি বান্ধাটাও বন্ধ হয়ে গেছে, তো বিড়িটা আর বাঁধতে পারলাম না জানো, কাজটা রয়েছে নষ্ট হয়ে গেল। বিড়িটা বেঁধে যে জমা দেবো সেই উপায়টা আমার আর নেই, বসে বিড়ি বাঁধতেই পারি না এখন আর। আর দেখো আমার কলপারে কি অবস্থা দেখেছো, আমি তো কলপারে কাজ করতেই পারি না এখন, ওই যে এমনিতেই আমার পায়ের এই অবস্থা মাজা ঠাজা, আর এই দেখো আমি তার মধ্যে কাজ করা আমার খুব কষ্ট। তো দেখো বালতিও নেই, তো এর আগে তো বালতি আবার একটা কিনতে হবে। তো ওই যে আর যেটা লাগবে সেটা আমারই কিনতে হবে, বাসন ধোয়া বালতি নেই। তো তোমাদের দাদাভাই 50 টাকা দিয়ে একটা বালতিও নিয়ে আসতে পারে না। আর এই দেখো আজকে তো অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, আর আজকে কিন্তু একাই জল ভরে কেচেছি। তো দেখো মেয়েদের দিয়ে জল ভরাতেও না খুব খারাপ লাগে, আমার মেয়ে, তার মধ্যে মেয়েটারও কীরকম চেহারা। তো এই যে বড়টাকে বললাম, বড়টা রাগ করে দিল না, আর ছোটোটা বলছে মা দেবো, আমি বলছি বাবা থাক গা, আমি কষ্ট করে করি, তোকে দিতে লাগবে না। আর আমার প্রতি না আমার ছোটো মেয়ে মানে আমার প্রতি ওর খুব টান গো, ও খুব ইয়ে করে, মানে ওর মা বলতে ওর মানে জীবন একবারে খুব ভালোবাসে গো আমায়। বড়টাও করে, কিন্তু বড়টা দু এক সময় আবার একটু অন্যরকম করে, কিন্তু ছোটো মেয়ে মানে এত ইয়ে করে না সে আর বলার কথা নেই।
কিন্তু ঠাম্মি, তোকে
আর আমার যখন শরীর খারাপ হয় না তখন আমি ভাবি যে আমি ছাড়া আমার মেয়ে দুটোর কি হবে, আমি এইটাই শুধু ভাবি জানো তো।
করতে হবে।
তো দুই এক সময় যখন রাগ হয় তখন ভাবি কি ভগবান আমার নিয়ে নিলেও ভালো, কিন্তু আবার যখন সেদিনকে যে এত শরীর খারাপ লাগছিল না, সেদিনকে এই কথাটাই ভাবছিলাম শুধু জানো তো, আমার যদি কিছু হয়ে যায় আমার মেয়ে দুটোর কি হবে। তো দেখো এই যে জামা কাপড়গুলো কাচছি, আর এইখানে জল টেনে টেনে এনে কাচাও খুব মানে কষ্টের কথা। তো সব দিদিভাইরা কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আর একটা দিদিভাই কমেন্ট করেছো যে আছি পাশে তোমার, আর একটা দিদিভাই কমেন্ট করেছো যে ওই দিদিভাইটারও পেটে ব্যথা ছিল ঠিক হয়ে গেছে। হ্যাঁ দিদিভাই তোমরা আশীর্বাদ করো যেন আমি ভালো হয়ে যাই। তো কিসের কি হচ্ছে, তো এই কয়েকদিন কষ্ট করেই থাকবো। তো মঙ্গলবারে ডাক্তারটা আছে, ওই ডাক্তারটা বলে খুব ভালো, ওই মঙ্গলবারে ওই ডাক্তারটার কাছেই যাব।
তাহলে আমার পরিবারের সবাই
আর তার আগে এবার কোন ডাক্তার না কোন ডাক্তার দেখবে।
আমি তো নিজেই নিজের কাছে ছোট হয়ে যেতাম।
আমি সেই কারণেই বাড়ি ছেড়ে চলে যাই। এই উদ্দেশ্যে বাবা মা এই সত্যিটা ঠিক খুঁজে বের করবে।
তো এই যদি আমার বাবা থাকতো তাহলে কিন্তু আমার এরকমটা হতো না। আর ধরো বাড়িতে বললে বারে দেবে, কিন্তু আমি বাড়িতে কখনো বলি না।
আর
আর এই দেখো স্নান করে এসেই জুতো নিতে এসেছি।
লাকি হয়ে আমি বাড়ির যেখানে সেখানে আনাচে কানাচে সব জায়গায় এমনকি আমি
তো আমার মেয়ে বায়না করছে, বড় মেয়ে বলছে মা আমায় একটা কিনে দাও, ছোটো মেয়ে বলছে মা আমার একটা কিনে দাও। বাবা এখন আর দিতে পারবো না, এখন আমার ঘরে একটা নিই, তোরাও পরবি আমিও পরবো।
যেটা আমাকে এই সত্যিটা খুঁজে বের করতে যথেষ্ট সাহায্য করেছে। এবং কেউ কোনো সন্দেহও করেনি আমাকে।
আর এই যে নাইটি, দুটো নাইটি কেচে দিয়েছি, আবার একটা নাইটি ধরো ছেড়ে আবার পরলাম, ওই যে জামা কাপড় মাখালাম, তো তিনটেই ভেজা।
যে কারণে আমি বাড়িতে থাকতাম, কেউ কোনো দিনও আমাকে
তো এই যে নতুন নাইটিটা বের করে পরেছি ওই জন্যে।
আর লাকি এই বাড়ির মেয়ে।
তো এই যে তোলা তোলা রেখে দিই, ধরো এক জায়গায় গেলে লাগে, তারপরে আবার নেওয়ার দরকার, দুটো নাইটি তো নিতে লাগে, অবশ্যই লাগে। আর এদিকে বোন খবর দিচ্ছে জানো, বোনের বাড়িতে যেতে পারছি না, এই পেটের ব্যথাটা যদি না হতো না ঠিক বোনের বাড়ি যেতাম। এখন ঠান্ডা ঠান্ডা ধরো সেরকম গরম থাকলেও বৃষ্টি মিষ্টি পড়লে না একটু যাওয়া যায়, আর যখন বেশি রোদের ইয়ে থাকে না তখন আর যাওয়া যায় না।
মিথ্যে কথা বলছে, শুভ মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলছে।
তো দেখো ওইটা নিলাম, 50 টাকা দিয়ে নিলাম। তো 50 টাকা জুতোগুলো কিন্তু খারাপ হয় না। তো আগে তো আমি সেই বেশি দামের জুতো কিনে পরতাম অজন্তা, তো এখন এই যে 50 টাকারগুলোই পরছি 1.5-2 বছর ধরে। তো এইগুলো কিন্তু খারাপ না, অনেক দিন টেকে গো।
কোনটা সত্যি কোনটা মিথ্যে
আর এখন দেখি সবাই এইগুলোই কেনে।
কোন দিকে যাবে।
আর এই দেখো তো পুজোর বাসন দেখেছো কত পুজোর বাসন বেরিয়েছে। আর এই যে লেবু আর সাবান দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি, পরে মাটি দিয়ে ঘষে মেজেছি।
ওষুধের পাতা খুঁজে বের
আর এই যে পুজোর বাসনগুলো মাজতেও কিন্তু অনেকটা সময় লেগেছে, ধরো এতগুলো বাসন মাজতে কিন্তু কমটা সময় লাগে না, তার মধ্যে পিতলের বাসন মাজতে তো ধরো সময় লাগে। আর কালকে জানো তো কি হয়েছে বন্ধুরা, তো ওই যে ননি গপুকে তো দিয়ে এসছে, দিয়ে ওদের থালা গ্লাসটা দিতেই ভুলে গেছে। তো আবার একদিন যেতে হবে থালা গ্লাস দিয়ে আসার জন্যে। আর জামাইবাবু বাড়ি নেই, জামাইবাবু থাকলে এসে হয়তো নিয়ে যেত, আবার দিদি আসবে, তো তোমাদের দাদা ভাই একদিন রাতে গিয়ে আবার দিয়ে আসবে।
আমার আর আদির বিবাহিত জীবন নির্ভর করছে।
তো আমার থালা ছিল, তো থালা না আনলেও হতো। তো আবার গিলাসের জন্য আমার আবার গিলাসটা একদম মাপের মাপ, ওই জন্য ধরো নিয়ে এসেছিলাম। তো মা বললো তাহলে গিলাস নিবি থালাও নিয়ে যা। তো বন্ধুরা ভিডিওটা অনেকক্ষণ পর শেয়ার করলাম। তো আজকে আর রান্নার মন ছিল না জানো তো, তো রান্না করব কি তেল নেই, তো ওই জন্য রান্না বান্না না করে বসেছিলাম। তো এই যে আবার মেয়েকে দিয়ে তেল নিয়ে আসলাম।
আর এই দেখো তো ভাজা হয়ে গেছে, আগে মিষ্টি কুমড়ো ভেজেছি, তো উচ্ছে অল্প করে কটা ভেজেছি, আর পটল ভেজেছি, আর উচ্ছে দিয়ে ডাল হবে। তো দেরি হয়ে গেছে, মেয়ে পড়তে যাবে। আর এই দেখো ডালটা ওইখানে বসিয়েছি ওই পাশের উনুনটাতে, ওটাতে একদম জোর নেই। আর ডালটা না প্রেশারে দিয়েছি, অনেকগুলো সিটি দিয়েছি, কিন্তু ডালটা একদম গলেনি ভালো। তো ডালটা একটু মানে অন্যরকম আছে, দু একদিন না কি সুন্দর গলে যায়, বেশি গলে যায়, আজকে ডালটা গলেনি। আর ডাল যদি ভালো গলে না গলে না, তো ডাল মানে দেখতে ইয়েও লাগে না। দেখো ডালটা কীরকম লাগছে। তো ডালটা হয়ে গেছে দেখো। আর এই দেখো আমি পাঁচ তরকারি করছি। তো আগে কিন্তু আমি ভালো করে তরকারিটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি তরকারিটা ঢেকে দেবো, পরে জল দেবো। একটু লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে ঢেকে দিলাম। তো একটু ঢাকা থাক, ঢাকার পরে আবার কষিয়ে তারপরে একটু জল দিয়ে তারপরে ঢাকা দেবো। তো মেয়েকে খেতে দিয়ে দেবো, মেয়েরা পড়তে যাবে, ছোটোটার পড়া আছে, বড়টার পড়া নেই। আর দেখো আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, তো জল ফেলে কি করেছে। আর এই দেখো আমি খেতে বসেছি বন্ধুরা। তো দেখো তরকারি আর ভাজা, আমি তরকারি খুব ভালোবাসি, আর তরকারিটা খুব সুন্দর হয়েছে। আর কুমড়ো মানে এই তো হয়ে গেল, একটুখানি কুমড়ো রেখে দিয়েছি, ওইটা কেমন কালকে খাওয়া যাবে নাকি তাও বলতেও পারছি না। আর কুমড়োটা এত সুন্দর না। তো এই যে ছোটো মেয়ে খেয়ে দিয়ে এবার একটু শুয়েছে, ওর এবার 4টের সময় পড়া আছে। তো আজকে দেরি করেই রান্না করেছি, করবো না করবো না করে। তো এই যে বন্ধুরা এখন আমি থালা বাসন ধুচ্ছি। আর এখন এই ভিডিওটা আমার বড় মেয়ে করছে, আজকে তো ভিডিও বেশি ছোট মেয়েই করেছে, এখন আবার বড় মেয়ে করছে। তো সকল বন্ধুদেরকে জানাই পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা যে আমার এত, তোমাদের কাছ থেকে অনেক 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 ভালোবাসা পেয়েছি। আর তোমরা যে আমার প্রতিদিন ভিডিওটা দেখো, এত ভালো ভালো কমেন্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগে। তো আমি ঠিক মতন হয়তো রিপ্লাইও দিতে পারি না। আবার অনেক দিদিভাইরা দেখি কি সুন্দর ভিডিওতে না সবার নাম এক একটা করে বলে দেয়, তো আমি কিন্তু সবার নাম বলতেও পারি না, কিন্তু আমার অতটা খেয়াল থাকে না। আর ওই দেখো ওই কম্বলটা যে কয়দিন ধরে রয়েছে ওরকম দেখেছো তো, রোদে শুকাচ্ছেই না। তো কালকে যদি রোদ হয় আজকের মতন তাহলে কিন্তু শুকিয়ে যাবে। আর এই দেখো মেয়ের বুটটা এই যে আজকে শুকিয়েছে। তো দেখো ঘরে দেখেছো এই যে আবার ভিজাগুলো ছাড়িয়ে দিলাম, আর ওই যে শুকনোগুলো ছিল। তো বন্ধুরা ভিডিওটা আবার সন্ধ্যার দিক থেকে মানে সন্ধ্যা হয়নি, সন্ধ্যার দিক থেকে শেয়ার করলাম, সন্ধ্যা দিতে হবে। আর এই দেখো তো আমি একটু শুয়েছিলাম, তো একটু না শুলে ভালো লাগে না আমার, আমি তো তোমাদেরকে বলি একটু শুতে হয়। তো মাঝে সাঝে হয়তো এখন একটু না শুই, কিন্তু না শুলে আমার একটু মাথাটা যন্ত্রণা করে ঠিক মতন না ঘুম হলে।
আর এই যে মেয়েদের ঢপে মেয়েরগুলো রেখে দেবো, আর আমার শোকেসের মধ্যে শাড়িগুলো রেখে, শাড়ি টাড়িগুলো শোকেসের মধ্যে রেখে দেবো। তো ওই যে এখন আর শাড়ি মার দিয়ে পরি না, ওই যে 60 টাকা নেয় কাচাতে, আর ওই যে জল দিলে দুইবারের থেকে তিনবার বেশি পরাতে হয় না, পরা যায় না। তো এই যে এখন আমি এই শাড়িটা বাড়িতেই কেচে নিচ্ছি। আর এই তাঁতের শাড়ির থেকে না সিল্কের শাড়িই বেশ ভালো হয়। তাঁতের শাড়ি এই যে শুধু কাচাতে গেলে মানে গায়ে খুব জ্বালা লাগে, কিন্তু তাঁতের শাড়ি পরলে কিন্তু খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে তাঁতের শাড়ি। আর এই দেখো আমার মেয়েরা দেখেছো ভান্ডারের মধ্যে ছোটো মেয়ে পয়সা থুয়েছে, এখন তো বের করছে। তো আমি বলছি এখন বের করিস না, পুজোর মধ্যে বের করবি, এখনই বের করতে হবে। ও দিদিকে বললো বের করে দিতে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হবে। যাদের যাদের সাবস্ক্রাইব করে নাই বন্ধুরা, তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার অবশ্যই পাশে থেকো। কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর এই দেখো আমার মেয়েদের কীর্তি দেখেছো?
ক্রিম মেখে তুই গোলাপি হলি,
দেখেছো আমার ছোট মেয়ের কাজ দেখেছো?
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি গোলাপি তোর গাল গোলাপি।
তোর গাল গোলাপি, আমি গালটা টিপে দিই।
দেখেছো সারাদিন এইরকমই দুটোতে দেখো
দাঁড়াও।
সারাদিন এইভাবেই চলে।
তাহলে।
শুভরাত্রি, সবাই ভালো থেকো।